দেশব্যাপী প্রতিভা সন্ধান, তরুণদের জন্য তারুণ্যের উৎসব সহ ৭টি অগ্রাধিকার কার্যক্রম ঘোষণা করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সচিবালয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কার্যক্রম তুলে ধরা হয়। ৭টি কার্যক্রমের মধ্যে রয়েছে রিমেম্বারিং মনসুন রেভলিউশন, তারুণ্যের উৎসব, দেশব্যাপী প্রতিভা সন্ধান, ডিজিটাল ওরাল হিস্ট্রি প্রকল্প, বাংলা একাডেমি সৃজনশীল লেখালেখি কর্মশালা ও গবেষণা প্রকল্প, জাতীয় জাদুঘরে আধুনিক ভিডিও প্রক্ষেপণ ব্যবস্থা স্থাপন ও শো ক্রিয়েটর ওয়ার্কশপ। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, বিপ্লবের পর এখন গুরুত্বপূর্ণ কালচারাল ব্রিজ তৈরি করা। দেশে ধর্মের ভিত্তিতে কাউকে আলাদা করা যাবে না। সাংস্কৃতিক পলিসির মূলে থাকবে বহুজন, বহু ধর্ম, বহু ভাষা এবং সবার সংস্কৃতির বিকাশ ঘটানো। এ সময় বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, নজরুল ইনস্টিটিউট, জাতীয় গণগ্রন্থাগারের মহাপরিচালকরা উপস্থিত ছিলেন।